একই পরিবারের চারজনের দেহ উদ্ধার। ভগবানগোলায় দেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য। দশ মাস ধরে এই বাড়িতে ভাড়া ছিল ওই পরিবারটি, এমনটাই পুলিশ সূত্রে খবর। মানিক ব্যাপারী এবং তার স্ত্রী ও দুই কন্যাকে নিয়ে থাকতেন। স্ত্রী ও দুই কন্যার গলা কাটা ঝুলন্ত দেহ উদ্ধার। মানিকের পুলিশ দেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। বাড়ির মালিক এবং স্থানীয়রা কি বলছেন শুনবো।
দশেক থেকে ভাড়া থাকতো।
এখানে মাস দশেক থেকে কজন থাকতো?
জি, এখানে ছেলে মেয়ে, মেয়ে দুটো আর ওরা স্বামী স্ত্রী চারজন।
থাকতো। কজনের লাশ দেখতে পেলেন ভিতরে?
চারজনেরই দেখলাম,
দুজন নিচে পড়ে রয়েছে নাকি?
তিনজনই নিচে পড়ে আছে, তিনজন, হ্যাঁ একজন ঝুলছে।
তিনজনই, আর একজন ঝুলছে।
উনি হয়তো তিন চার দিন আগে, সম্ভবত হয়তো তিন চার দিন আগে ওনার দুই মেয়ে এবং এক স্ত্রীকে খুন করার পরে নিজে নাকি উনি কালকে পানি নিয়েছে, পানি যে সরবরাহ করে তার কাছে পানি নিয়েছে। এখন দেখতে পাবো ঘর থেকে অতিরিক্ত গন্ধ বেরোচ্ছে। অতিরিক্ত গন্ধ বের হওয়ার জন্যই আমরা সন্দেহ করছি হয়তো উনি আর স্ত্রীকে এবং দুই মেয়েকে আজ হয়তো এক সপ্তাহ আগে মেরে ফেলাতার পরে নিজে আত্মহত্যা করেছে।
একই পরিবারের চারজনের দেহ উদ্ধার। ভগবানগোলায় দেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য। দশ মাস ধরে ওই বাড়িতে ভাড়া ছিল পরিবারটি। মানিক ব্যাপারী এবং তার স্ত্রী ও দুই কন্যাকে নিয়ে থাকতেন। স্ত্রী ও দুই কন্যার গলা কাটা দেহ উদ্ধার, ঝুলন্ত দেহ উদ্ধার মানিকের। মইনুল ইসলাম আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। মইনুল, কি কারণে এই ঘটনা বোঝা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত কি কারণে ঘটনা তা কিন্তু স্পষ্ট হয়নি। পুলিশ গোটা ঘটনা তদন্ত করছে। যেটা স্থানীয় সূত্রে জানা যায় যে দীর্ঘ দশ মাস ধরে মানিক ব্যাপারী নামের ওই তার কিন্তু পরিবার নিয়ে সে নদিয়া থেকে কিন্তু ভগবানগোলা আসে এবং তারপর কিন্তু একটি বাড়িতে ভাড়া ছিলেন এবং সেখানে কিন্তু তিনি থাকতেন এবং তারই কিন্তু ভগবানগোলা বাজারে ফলের দোকানও ছিল এবং সেই দোকানে তিনি চালাতেন। এবং দু একদিন ধরে তাকে কিন্তু যখন দেখা যাচ্ছিল না, তারপর তারপর যখন ওর বাড়ির পাশ দিয়ে যেতে গেলে দুর্গন্ধ হচ্ছিল, তখন কিন্তু পুলিশকে খবর দেয়। সঙ্গে সঙ্গে ভগবানগোলা থানার পুলিশ সেখানে যায় এবং দরজা ভেঙে মূলত তাদের মৃতদেহ উদ্ধার করে। যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে, তিনজনের গলা কাটা দেহ পাওয়া গিয়েছে এবং মানিক ব্যাপারীর মৃতদেহ কিন্তু ঝুলন্ত অবস্থায় ছিল এবং পুলিশ কিন্তু সেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্ত করেছে এবং বিভিন্ন বিষয় তারা খতিয়ে দেখেছে যে কি কারণে এই মৃত্যু হলো, অর্থাৎ খুন করেছে, আত্মঘাতী হয়েছে কিনা বা এর পিছনে অন্য কোনো রহস্য আছে কিনা, সমস্ত কিছুই কিন্তু খতিয়ে দেখছে ভগবানগোলা থানার পুলিশ। দেবারতী।
অনেক ধন্যবাদ মইনুল। কথা বলছিলাম, মইনুল ইসলাম ছিলেন টেলিফোনে।